আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি কাতার মিনি আমেরিকাতে, অর্থাৎ যেই জায়গাটাকে অনেকেই মিনি আমেরিকা বলে থাকেন এবং কাতারের ভিতরে আমেরিকা। শুনতে অনেক ভালো লাগছে, আমারও দেখতে অনেক ভালো লাগছে। তো এই কাতার মিনি আমেরিকা, অর্থাৎ এটার আসল নাম কিন্তু মিনি আমেরিকা না। আসুন একটু আমার সাথে কাতা হবে, আমি সামনের দিকে যাচ্ছি, আমি যতটুকু পারছি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। কাতার মিনি আমেরিকার এই দৃশ্যটা খুবই অসাধারণ, লাইটগুলো অনেক অসাধারণ। আমার ডান পাশে ঝর্ণা, আর আমার ডান পাশ বলতে এইভাবে যেখানে দেখালাম আমার বাম পাশে, আর ডান পাশে অনেক খেলোয়াড়রা এখন খেলছেন। এই জায়গাটা তাদের খেলার জায়গা, এবং এই জায়গাটাতে যেই খেলাটা হচ্ছে তাদেরকে আমি তাদেরকে আমি দেখাতাম, কিন্তু দেখাচ্ছি না এই জন্য যে তাদের সতরটা পুরোপুরি ঢাকা নয় এই জন্য। তো আমি এখন যাচ্ছি আরেকটা মাঠে, এখানে অনেকগুলো মাঠ একসাথে রয়েছে এবং এই জায়গাটার মূল নাম হচ্ছে কাতার এডুকেশন সিটি। তো কাতার এডুকেশন সিটি যে জায়গাটা, এটাকেই মূলত বলা হচ্ছে মিনি আমেরিকা। তো আমরা সামনে একটা মাঠ রয়েছে, সেখানে আমরা যাব। সাথে আমি আসলে অনেক বিষয় জানি না, যেরকম আমার ডান পাশে যে ওই যে দেখা যাচ্ছে, তো ভাই এটা কি আসলে, এখানে যে বসার মতো কিছু জায়গা দেখা যাচ্ছে, এটা কিছু বলবেন?
এটা আসলে
হয়তো বসার কোনো জায়গা, এটা আমি চেয়ার দেখতেছি। আচ্ছা, একটা ব্যাপার হচ্ছে যে এত সুন্দর একটা জায়গা কিন্তু যদি আমাদের বাংলাদেশে থাকতো হয়তো টিকিট লাগতো, হয়তো অনেক শৃঙ্খলা মেনটেন করা লাগতো এবং অনেক দারোয়ান লাগতো, কিন্তু কাতারে এত সুন্দর একটা জায়গা, কত অনেক বড়, আপনাদেরকে পুরোটা ঘুরে দেখাতে পারবো না। এত বড় একটা জায়গাতে কিন্তু ঘুরতে টাকা লাগছে না, এত বড় একটা জায়গাতে ঘুরতে কিন্তু টিকিট লাগছে না।
নিস্তব্ধ পরিবেশ,
আলহামদুলিল্লাহ।
উঁচু উঁচু টিলা আছে।
হ্যাঁ, উঁচু উঁচু টিলা আছে, পাহাড়, মানে মিনি আমেরিকা কি জন্য বলা হচ্ছে। এখানে আমি এখন একটা উঁচু উঁচু একটা টিলার দিকে আমি যাবো এখন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর পাথরগুলো এখানে আছে। আচ্ছা, আমরা একটা জায়গায় গিয়ে আমরা ভিডিও শেষ করবো এবং বসবো। আমার ডানে আরেকটা মাঠে ফুটবল খেলা হচ্ছে, সম্ভবত ফুটবল, তাই তো ফুটবল, আর ওখানে সম্ভবত হাডুডু বা দৌড়দৌড়ি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে কাতারের একটা সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম। যদি কখনো কাতার আসেন তাহলে আশা করি দোহা থেকে মাত্র সাত কিলোমিটার এই সুন্দর জায়গাটা আপনারা দেখতে আসবেন, ঘুরতে আসবেন, অনেক ভালো লাগবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া করবেন এবং কাতার বিশেষ করে আমাদের জন্য যারা কষ্ট করে আমাদেরকে এত সুন্দর জায়গাগুলো দেখার সুযোগ করে দিয়েছেন তাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।